Hello viewers, welcome to my channel. 2025 সালে এসএসসি পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখবেন সবার আগে এবং মার্কশিট সহ কোন নাম্বারে কত পেয়েছেন সেটা সহ কিভাবে দেখবেন বিস্তারিত আলোচনা করব এবং দেখিয়ে দেব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যদি আসেন এখানে মেসেজ অপশনে, মেসেজের মাধ্যমে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন মেসেজ অপশনে আসার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখানে টু যে অপশনটা রয়েছে এটার মধ্যে 16222 লিখে তারপর সেন্ড টু মেসেজ অপশনে এসে এখানে লিখবেন SSC, অবশ্যই বড় হাতে দিবেন, তারপর স্পেস, তারপর আপনার বোর্ড, যে বোর্ডে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ড এখানে দিবেন। দেওয়ার পর আবার স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর এখানে আপনার যে 6 সংখ্যার রোল নাম্বারটা রয়েছে সেই রোল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। 6 সংখ্যার রোল নাম্বারটা এখানে দেওয়ার পর আবার স্পেস দিবেন। স্পেস দিয়ে আপনি কত সালে দেখবেন 2025 দেওয়ার পর এখানে সেন্ড অপশন দেখতে পাচ্ছেন, সেন্ড অপশনে ক্লিক দিলে কিন্তু আপনাদের রেজাল্ট চলে আসবে। আর অবশ্যই কিন্তু আপনাদের ফোনে ব্যালেন্স রাখবেন, কারণ 2 টাকা 50 পয়সার উপরে চার্জ কাটতে পারে। তারপর আপনারা আসেন যে এই বোর্ড রেজাল্ট আমরা কীভাবে মার্কশিট সহ দেখব। এটা কিন্তু আমি যে দেখালাম মেসেজের মাধ্যমে, সেটা কিন্তু সবচেয়ে দ্রুত গতিতে আপনার দেবে। আর মার্কশিট সহ আপনারা কিভাবে নাম্বার সহ দেখবেন সেটার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল, এখানে সার্চ অপশনে লিখবেন SSC result with marksheet, SSC result with marksheet লেখার পর সার্চ করলে দেখতে পারবেন, নিচে দিয়ে দেখতে পাচ্ছেন educationalboardresult.com যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এরকম অপশন আসছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে নেম অফ এক্সামিনেশন, এখানে ক্লিক দিবেন। তারপর এখানে এসএসসি দাখিল এটা সিলেক্ট করে দিবেন। তারপর ইয়ার অফ এক্সামিনেশন, এখান থেকে আপনি কত সালে, অবশ্যই কিন্তু এখান থেকে 25 সাল সিলেক্ট করবেন। আমি দেখানোর স্বার্থে কিন্তু আপনাদেরকে 2024 সালেরটা দেখাচ্ছি, আপনারা অবশ্যই 2025 সিলেক্ট করবেন। তারপর নেম অফ বোর্ড দেখতে পাচ্ছেন আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি ঢাকা বোর্ড সিলেক্ট করলাম, যেহেতু ঢাকা দেখব। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন টাইপ অফ রেজাল্ট, এই অপশনে ক্লিক করবেন। তারপর প্রথম যে অপশনটা রয়েছে ইন্ডিভিজুয়াল ডিটেইলড রেজাল্ট, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন নিচের দিকে আপনাদের আরও দুইটা তিনটা অপশন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার, এখানে অবশ্যই আপনার রোল নাম্বারটা দিতে হবে ইংরেজিতে। তো আমরা রোল নাম্বারটা এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে কপি করে নিয়ে আসতেছি, এখান থেকে আমরা এই রোল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারও সেমভাবে আমরা কপি করে নিয়ে আসবো। অবশ্যই কিন্তু ইংরেজিতে দিবেন, না হলে কিন্তু রেজাল্ট দেখাবে না। এটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচা, এই ক্যাপচাটা যদি আপনাদেরকে স্পষ্টভাবে না দেখা যায় তাহলে এখান থেকে রিলোড করবেন। এখান থেকে রিলোড দিলে কিন্তু নতুন ক্যাপচা আসবে। দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচাটা কিন্তু 3345, ক্যাপচাটা দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ভিউ রেজাল্ট, এই অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন পুরো রেজাল্ট কিন্তু এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা এখানে সাবজেক্ট দেখতে পাচ্ছেন, কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছেন এবং গ্রেড পেয়েছেন, মার্ক সহ কিন্তু এখানে দেখা যাচ্ছে। বিস্তারিত কিন্তু এভাবে আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। হয়তো রেজাল্টের দিন আপনাদের একটু ল্যাগ করতে পারে বা ওয়েবসাইটে একটু ডাউন থাকতে পারে, তাই অবশ্যই SMS এর মাধ্যমে কিন্তু আপনারা দ্রুত উপায়ে দেখতে হলে SMS এর মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারেন এভাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।